হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনারা একটা জিনিস দেখাই। আজ থেকে দেড় বছর ধরে তা আমি আর আরেকজন একসাথে দোকানে কাজ করছি বা চলাফেরা করছি অনেক দিন ধরে। তা ওরা এখন বর্তমানে চলে যাইব ওরা দেশে। তা সব মাল সামান গুছাই রাখছে, আপনারা একটু দেখাই। এই যে ওই এই ওরা রুমে আইছি আমি, এই যে আর ওরা সামান হয়েছে, এই যে দেখেন বিশাল মানে প্রচুর পরিমাণে সামান এখানে। এই যে মানে বড় বড় কাপড়ের ইয়া। তা ওরা চলে যাইব কয়দিনের ভিতরে, আর আইব না। এই যে তা এখানে একলা একলা দোকানে থাকা লাগবো, না ওর সাথে কথা হইব না বার্তা হইব, শেষ একা হয়ে যাবো গা। তা সবাই ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফিজ। গাইস সবাই ভিডিওটার মধ্যে দেখছেনই আমি ওর বাসায় গেছি, তাহলে দেখা করে করলাম, ওর রুমে দেখে এলাম সামান টামান কিরকম আছে বা কি আসে বিষয়। তো প্রচুর পরিমাণ সামান দেখলাম। তা ওই সময় অনেকজন ভাবতেও পারেন যে ভিডিওটা বানাইছি যে হাসি কেন। তা হাসিটা আসলে মন থেকে আইতেছে না, ওকে। অনেক অনেক আছে মানে ও কান্নার সাথে হাসি হয়। তা খুবই হাসতেছে ঠিক আছে, কিন্তু ভিতরে অন্যরকম লাগতেছে। তা তা ওর সাথে চলাফেরাটা খুবই অনেক দিন ধরে, দেড় বছরের উপরে হইব ওর সাথে চলাফেরা আমার। তা খুবই ভালো, আমার তো এক বছর ছোট হয়, খুবই একদম ভালো। মানে আমার যে সময় শরীর অসুস্থ আসলো একবারে, তখন কাউরই পাশে পাই নাই। তা ওরে যখন ফোন দিছি, তা ওই নিজে ওই নিজে আসিয়া আইয়া তা আমার দইরা হসপিটাল লয়ে গেছে। তা হসপিটালে তো আবার আনছে। তা বলার মতন ওই লোকটা খুবই ভালো, মানে বলার বাইরে। আমি আসসালামু আলাইকুম তাহমদের كيف حالك؟ انت شوف، انت سوا سوا انا شغل ممكن او ساينوس، انت معلوم انا كيف، انا معلوم انت كيف، صح؟ اه شوف انا كلم سيدا، انت والله كويس كويس، انت انت سمسم تاني نفر ما في، انت حلو اوكي. وانت رو انت ديش، آه انا miss انا miss you انت زيادة مرة زيادة. أول سنة انت سوا سوا شغل، انت سوا سوا انا جير جير، انا سوا سوا انت جير جير، كل شيء بس ما في مشكلة. انت رو انت ديش، انت ممكن ما في شو انت ديش رو انت انا سوي دوا، انت كويس، انت جسم كله كويس اوكي.
আসসালামু আলাইকুম। আর আমি যে আরবিতে বলছি ওরে, তা আরবিটা হইল যে তুমি অনেক ভালো, বা তোমার সাথে আমি চলাফেরা করছি এক বছর দেড় বছর ধইরা, তো অন্য অন্য লোকেতে তুমি অনেকটাই ভালো বা অনেকটাই আলাদা। দুইজনে একসাথে চলাফেরা করছি, তুমি তোমার দেশ চলে যাইবা, তা খুবই মিস করবো তোমারে। তারপরে বললাম যে তোমার জন্য দোয়া করি আমি, ভালো থাকো, এই এইসবই বললাম। তা সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যারা যারা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ওকে, আসসালামু আলাইকুম।